নমস্কার আপনাদের সকলকে। ব্রজ বিদেহী মহন্ত শ্রী শ্রী 108 স্বামী সন্ত দাস কাঠিয়া বাবাজি মহারাজ প্রতিষ্ঠিত শ্রী শ্রী নিম্বার্ক আশ্রম দেখানোর জন্য আজকে চলে এলাম সিলেটে। নিম্বার্ক আশ্রম বাংলাদেশ সিলেট শহরের প্রাণকেন্দ্র মির্জা জাঙ্গাল রোডে অবস্থিত। এই মন্দিরের স্থাপত্যশৈলী এবং সৌন্দর্য পূর্ণ নকশা বহু প্রাচীন স্থাপত্য নিদর্শন। মন্দিরটি প্রায় 1931 সালে নিম্বার্ক সম্প্রদায়ের 55তম আচার্য শ্রী শ্রী 108 স্বামী সন্তদাস কাঠিয়া বাবা মহারাজ প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরে বিভিন্ন ধরনের উৎসব হয়ে থাকে, যেমন চন্দনযাত্রা।